আমাদের ক্ষেত্রে কথামৃতে ঠাকুর বলছেন যে সচ্চিদানন্দই গুরু। তারপর বলছেন তার শিষ্যকে যে আয়, আমার সাথে চলে আয়। তখন শিষ্য বলছেন, গুরু এবং শিষ্যের গল্প বলছেন, দুটি ঘটনা, দুটি গল্প। তা বলছেন আমার সাথে চলে আয়। তখন শিষ্য বলছেন আপনার সাথে কেন যাব? আমাকে বাড়িতে ভালোবাসে, আমার মা আছে, আমার বাবা আছে, আমার স্ত্রী আছে, আমাকে কত লোক ভালোবাসে, আমি তাদের ছেড়ে কেন চলে যাব? এই যে আমার, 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 এই আমার আমার কথাটি গীতাতেও যেমন বারবার বলা হয়েছে যে অর্জুনের ওইখানেই ডাইলামা হয়েছিল, বিভ্রান্ত হয়েছিল, এখানেও এই আমি আমার। তখন গুরুদেব বলছেন তুই আমার আমার করছিস বটে, তবে ওগুলো সব ভুল, ওগুলো সব ভ্রান্তি। এই যে গুকার যে অন্ধকার এবং রু অর্থাৎ আলো, গুরুদেব যে তাকে আলোর পথে নিয়ে যান বা মায়া ভ্রান্তি বিমোচক, সেইটি সেখানে বলছেন যে দেখ এগুলো সব কিন্তু ভুল, এগুলো মায়া মোহ, এগুলো ভ্রান্তি, এগুলো সাধারণ জীবের ক্ষেত্রে। তারপর বলছেন যে তোকে একটা ফন্দি শিখিয়ে দিচ্ছি, তুই সেটি করবি, তাহলেই বুঝতে পারবি। তোকে একটা ওষুধ দিচ্ছি, এই ওষুধটি খেলে না তোর জ্ঞান থাকবে, কিন্তু সব বুঝতে পারবে কি হচ্ছে না হচ্ছে, কিন্তু একেবারে মৃতদেহ যেরকম পড়ে থাকে সেই রকম প্রায় অচৈতন্য অবস্থায় পড়ে থাকবি। নে ওষুধটি নে। তা শিষ্য ঠিক ঠিক করলো, সে ওষুধটি খেয়েছে। তারপরে এই বাড়ির লোকেরা দেখছে যে একবার মৃতদেহের মতো অসাড় হয়ে পড়ে আছে। তখন মা স্ত্রী সকলে আছড়া পিছড়ি করে কাঁদছে। এমন সময় একটি ব্রাহ্মণ এসে বললে, তোমাদের কি হয়েছে গা? তারা সকলে বললে, আমাদের ছেলেটি মারা গেছে। ব্রাহ্মণ মরা মানুষের হাত দেখে নাড়ি পরীক্ষা করলেন, বললে না না, এ এখনো মারা যায়নি, আমি একটি ওষুধ দিচ্ছি, খেলেই সেরে যাবে। তখন তো বাড়ির লোকেরা হাতের মধ্যে স্বর্গের চাঁদ পেল। ব্রাহ্মণ বলে, তবে একটি কথা আছে, একটি শর্ত আছে, ওষুধটি আগে একজনকে খেতে হবে এবং যে খাবে তার মৃত্যু হবে, কিন্তু ও বেঁচে যাবে। তখন বললেন, কে আগে নেবে? মাকে আগে দিচ্ছে। মাকে যে দিয়েছে, মা ওষুধটি হাতে নিয়েছে, নিয়ে আর ভাবছে যে আমার আরো কয়েকটা ছেলে পিলে আছে, ওদের কে দেখবে, একটা গেছে, তা ব্রাহ্মণ ঠাকুর আমি খেতে পারবো না। তখন বলছেন আচ্ছা, আরো হাপিতেশ করে কাঁদছিলেন তার স্ত্রী, তার হাতে দিল সে ওষুধটি, দিয়ে বলছেন নাও তুমি খাও মা, খেলে তোমার স্বামী বেঁচে যাবে।
তখন সেও হাতে ওই ওষুধটি নিয়েছে, নিয়ে ভাবছে আমার অপগণ্ড কয়েকটি সন্তান আছে, আমি চলে গেলে তাদের কে দেখবে? দিয়ে তারও আর ওষুধ খাওয়া হলো না। এবারে কি হলো, এতক্ষণে সেই যে ওষুধটি যাকে খাওয়ানো হয়েছিল সে শিষ্যকে, তার অ্যাকশন কেটে গেছে। দিয়ে তখন তিনি উঠে দাঁড়িয়েছেন, দিয়ে বলছেন, গুরুদেব আপনিই ভালোবাসেন আমাকে, আপনিই আমাকে সত্য চিনিয়েছেন, চলুন আপনার সাথে চলে যাই। এই যে গুরুদেব বলছেন চল আমার সাথে চল, আমার সাথে চলে আয়, এই কথাটি আমরা গুরু গীতাতে পাচ্ছি। আরেকটি গল্প এই কথামৃতে আছে। বলছেন যে একজন শিষ্য গুরুকে বলেছিল, আমার স্ত্রী বড় যত্ন করে, ওর জন্য গুরুদেব আমি যেতে পারছি না। গুরুদেব ওই শিষ্যকেও বলেছিলেন যে চল আমার সাথে চল, আমার সাথে চলে আয়। বলছে না, আমার স্ত্রী বড় যত্ন করে, ওর জন্য গুরুদেব আমি যেতে পারছি না। শিষ্যটি হঠযোগ করে, গুরু তাকেও একটি ফন্দি শিখিয়ে দিলেন। একদিন তার বাড়িতে খুব কান্নাকাটি পড়েছে। পাড়ার লোকেরা এসে দেখে হঠযোগী ঘরে আসনে বসে আছে, কিন্তু হঠযোগ করতে গিয়ে তার শরীরটি এঁকে বেঁকে আড়ষ্ট হয়ে গেছে, মৃতের মতো হয়ে গেছে। সবাই বুঝতে পারলে তার প্রাণবায়ু বেরিয়ে গেছে। স্ত্রী আছড়ে করে কাঁদছে, ওগো আমাদের কি হলো গো, ওগো তুমি আমাদের কি করে গেলে গো, ওগো দিদি গো, এমন হবে তা তো আগে জানতাম না গো। এদিকে আত্মীয় বন্ধুরা খাট এনেছে, ওকে ঘর থেকে বার করছে। এখন একটি গোল হলো, মানে একটি ঝামেলা হলেই যে এঁকে বেঁকে আড়ষ্ট হয়ে যাওয়া যে বডিটি, সেটি খাটে সোজা করে শোয়ানো যাচ্ছে না, হাতগুলো দু সাইডে সে ছড়িয়ে আছে। এখন সে দরজা দিয়ে সেই বডি বা খাট বেরোচ্ছে না। তখন একজন প্রতিবেশী দৌড়ে একটি কাটারি লয়ে দ্বারের চৌকাঠ কাটতে শুরু করে দিল। স্ত্রী অস্থির হয়ে কাঁদছিল। সে দুম দুম শব্দ শুনে দৌড়ে এলো, এসে কাঁদতে কাঁদতে জিজ্ঞাসা করলে, ওগো কি হয়েছে গো? তারা বললে, ইনি বেরোচ্ছে না, তাই চৌকাঠ কাটছি, দরজার চৌকাঠ কেটে দিচ্ছেন। তখন স্ত্রী বললে, ওগো অমন কর্ম করো না গো, আমি রাঁড় বেওয়া হলুম, আমার আর দেখবার লোক কেউ নাই, কটি নাবালক ছেলেকে মানুষ করতে হবে, এ দোয়ার গেলে তো আর হবে না, আমি বিধবা হয়ে গেলুম। ওগো ও যা হবার তা তো হয়েছে, ওর হাত পা কেটে দাও, কেটে দাও।
ঠাকুরের মুখে বলা গল্প। তখন হঠযোগী দাঁড়িয়ে পড়লো, ততক্ষণে হঠযোগী সেই অ্যাকশন কেটে গেছে। তার তখন ঔষধের ঝোঁক চলে এলো, দাঁড়িয়ে বলছে তবে রে, তারপর সেই কথাটি আর বলা যাচ্ছে না। আমার তার তখন ঔষধের ঝোঁক চলে গেছে, আমার হাত পা কাটবে দেখাচ্ছি না। এই বলে বাড়ি থেকে বাড়ি ত্যাগ করে গুরুর সঙ্গে চলে গেল। সকলের হাস্য। তারপরে স্ট্যান্জাতে আছে, অনেকে ঢং করে শোক করে, কানতে হবে জেনে আগে নাকের নথ খুলে আর গহনা সব খুলে বাক্সের ভিতর চাবি দিয়ে রেখে দেয়, তারপর আছড়ে এসে পড়ে আর কাঁদে, ওগো দিদি গো আমার কি হলো গো। গুরুদেব বলেন যে আয়, চলে আয়, আমার সাথে চলে আয়, অর্থাৎ সাধন ভজন করবি আয়। এগুলো হলো গল্পের মাধ্যমে ঠাকুর শেখাচ্ছেন। কিন্তু এর পরের কাহিনীটি খুব গুরুত্বপূর্ণ, যে আরেকটি গল্প ঠাকুর বলছেন যে গুরুবাক্যে বিশ্বাস, বলছে গুরুবাক্যে বিশ্বাস, গুরুবাক্যে বিশ্বাস করলে সব হয়ে যাবে। গুরুতে মানুষ বুদ্ধি করতে নাই, সচ্চিদানন্দ গুরুরূপে আসেন। গুরুর কৃপায় ইষ্টকে দর্শন হয়, তখন গুরু ইষ্টে লীন হয়ে যায়। সরল বিশ্বাস, গুরুর উপর বিশ্বাস, গুরু বাক্যে বিশ্বাস। গুরুপুত্রের অন্নপ্রাশন হবে। গুরুদেবের যে পুত্র, এখানে অন্য গুরু, গুরুদেবের পুত্র তার অন্নপ্রাশন হবে। মাস্টার মশাই সেরকম গুরু। শিষ্যরা যে যেমন পারে উৎসবের আয়োজন করছে, কেউ মিষ্টি দেবে, কেউ দই দেবে, কেউ বা অন্যান্য জিনিসপত্র দেবে, এরকম। একটি গরিব বিধবা, সেও শিষ্যা, তার একটি গরু আছে, সে এক ঘটি দুধ এনেছে। গুরু মনে করেছিল সে দুধ দইয়ের ভার নেবে। এটা গুরুদেবের একটা আশা ছিল যে ও এই অন্নপ্রাশনে যত দই বা দুধ লাগবে সেটাও দেবে, কিন্তু মাত্র এক ঘটি দুধ এনেছে। বিরক্ত হয়ে সে যা এনেছিল সে ফেলে দিল আর বলছে, তুই জলে ডুবে মরতে পারিসনি? মেয়েটি ওই গুরুর আজ্ঞা মনে করে, মেয়েটি এটি গুরুর আজ্ঞা যে তুই জলে ডুবে মরতে পারিসনি, তাই গুরুর আজ্ঞা মনে করে নদীর ধারে ডুবতে গেল। তখন নারায়ণ এসে দর্শন দিলেন আর প্রসন্ন হয়ে বললেন, এই পাত্রটিতে দই আছে, যতই ঢালবে ততই বেরোবে, তোমার গুরুদেব সন্তুষ্ট হবেন। এবং সেই পাত্রটি দেওয়া হলে, মানে মেয়েটি এসে গুরুদেবকে দিলেন, দেওয়া হলে গুরুদেব অবাক, অর্থাৎ যতই ঢালছেন তার ফুরোচ্ছে না। তা এবারে এই সমস্ত বিবরণ শুনে নদীর ধারে এসে মেয়েটিকে বললে, নারায়ণকে যদি আমাকে দর্শন না করাও তবে আমি এই জলেতে প্রাণত্যাগ করব। গুরুদেব সেই মেয়েটিকে বলছেন, মেয়েটির কাছে সব শুনেছেন যে নারায়ণ এসে তাকে এই পাত্রটি দিয়েছেন। তার শিষ্যা নারায়ণ দর্শন হয়ে গেছে, ইষ্ট দর্শন হয়ে গেছে, গুরুর এখনো ইষ্ট দর্শন হয় নাই। তাই গুরুদেব চেষ্টা করছেন শিষ্যকে ধরে নারায়ণকে কি করে দর্শন করা যায়। নারায়ণ দর্শন দিলেন, কিন্তু গুরু দেখতে পেলেন না। নারায়ণ এসেছেন, শিষ্যা দেখতে পাচ্ছেন, কিন্তু গুরুদেব দেখতে পাচ্ছেন না। গুরুদেব মেয়েটিকে বলছে, কই আমি তো দেখতে পাচ্ছি না। তখন সেই সরল বিশ্বাসী মেয়েটি বললে, প্রভু, গুরুদেবকে যদি দর্শন না দেন, তবে তার শরীর যদি, আর তার শরীর যদি যায়, তো আমিও শরীর ত্যাগ করব। নারায়ণ তখন গুরুদেবকেও দর্শন দিলেন। সেই জন্য মা সারদা দেবী তিনি বলছেন যে দেখো, মন্ত্র নিয়ে যায়, কিন্তু অনেকেই জপ করে না। মাকে ভক্ত জিজ্ঞাসা করছেন যে মা, তোমার এত জপ করার কি দরকার? বলছে, কি বলবো, সব মন্ত্র নিয়ে যায় কিন্তু জপ করে না, তাই তাদের হয়ে জপ করছি। বলছেন যে দেখো, ভালো শিষ্য হলে গুরুরও ভালো হয়। অর্থাৎ দেখা যাচ্ছে এখানে সেই শিষ্যাটির গুণেই গুরুদেবের সেই নারায়ণ দর্শন হলো, ইষ্ট দর্শন হলো। এরকম বহু গল্প এই কথামৃতের পাতায় পাতায় আছে। তা আমরা ওই যে ওই পাতাটি গুরুগীতা সারাৎসার, যে গুকারো প্রথম বর্ণ মায়াদি গুণভাষকঃ, রুকারো দ্বিতীয় বর্ণ মায়া ভ্রান্তি বিমোচকঃ। অর্থাৎ গুরুদেব কি করেন? তিনি মায়া ভ্রান্তি বিমোচন করেন এবং বলেন, চলে আয়, সাধন ভজন কর, তোর স্বরূপ তুই চিনে নে।